চব্বিশতম জেলা প্রকাশ্য সমাবেশে কেন্দ্র ও রাজ্য সরকারের বিরুদ্ধে সিপিআইয়ের কটাক্ষ। ধুলিয়ানে শ্যামল ব্যানার্জির বক্তৃতায় উঠল একগুচ্ছ অভিযোগ। মুর্শিদাবাদের ধুলিয়ানে বুধবার বিকেল তিনটেয় কাঞ্চনতলা হাইস্কুলের সামনে অনুষ্ঠিত হল সিপিআইয়ের চব্বিশতম জেলা প্রকাশ্য সমাবেশ। সমাবেশের আগে শহরের বিভিন্ন প্রান্তে পথ মিছিল করে সিপিআই কর্মীরা। দুর্নীতি, মূল্যবৃদ্ধি, কর্মসংস্থান সংকট, ধর্মীয় বিভাজন, কৃষক বঞ্চনার মতো একাধিক ইস্যুতে কেন্দ্র ও রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন বক্তারা। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সিপিআইয়ের রাজ্য সম্পাদক শ্যামল ব্যানার্জি। কেন্দ্রীয় মোদী সরকার ও রাজ্য সরকারকে একহাত নিয়ে তিনি বলেন, দেশে শিল্প নেই, কৃষিতে উন্নয়ন নেই, কর্মসংস্থান নেই। শুধুমাত্র হিন্দু মুসলিম বিভাজনের রাজনীতির মাধ্যমে মানুষের ঐক্য শক্তিকে দুর্বল করে দেওয়া হচ্ছে। তিনি আরও অভিযোগ করেন, রাজ্যে দুর্নীতি সর্বত্র ছড়িয়ে পড়েছে। শিক্ষা, স্বাস্থ্য, চাকরি সব ক্ষেত্রেই মুখ্যমন্ত্রী নিজেকে ধোয়া তুলসী পাতা বলে দাবি করলেও তার চারপাশে দুর্নীতিগ্রস্ত নেতা নেত্রীদের ভিড়। চাকরি দুর্নীতি প্রসঙ্গে তিনি বলেন, অনেকে ঘর বাড়ি গয়নাগাটি বিক্রি করে টাকা দিয়ে চাকরি কিনেছিলেন, আজ তারা রাস্তায়। যারা যোগ্য ছিল তার ফলে তারাও রাস্তায়, কারণ যোগ্যদের চাকরি দেওয়া হয়নি। শ্যামল ব্যানার্জি বলেন, আরএসএস প্রধান মোহন ভাগবতের সাম্প্রতিক বঙ্গ সফরের প্রসঙ্গ শ্যামলবাবু বলেন, বিজেপিকে বলা হয়েছে তোমরা লড়াই করো ঠিক আছে, কিন্তু মমতাকে সরালে বামেরা ফিরে আসবে, এই বার্তা দিয়ে গেছে। তাই এখন ধর্মীয় মেরুকরণ কাজ না করাই রাজ্যে শুরু হয়েছে বাঙালি বিদ্বেষের রাজনীতি। বাংলাভাষীদের বাংলাদেশি তকমা দিয়ে পুশব্যাক করা হচ্ছে, কারণ তাদের অপরাধ তারা বাংলা ভাষায় কথা বলেন। শুরু করেছে জঘন্য রাজনীতি। তিনি আরও জানান, এই রাজ্যের বাইশ লক্ষ বাঙালি পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে কাজ করেন। রাজ্য সরকার কি তাদের জন্য নিরাপত্তা নিশ্চিত করেছে? রাজ্য সরকার কেন তাদের জন্য রাজ্যে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে না, প্রশ্ন তুলেছেন। রাজ্যে কাজে গিয়ে অত্যাচারের মুখে পড়ছে বাঙালিরা। নিরাপত্তার নামে দেওয়া হয়েছে পুলিশের হেল্পলাইন নম্বর, সেখানেও ফোন করলে তেমন সাড়া মেলে না। স্বাস্থ্য পরিষেবা নিয়েও কঠোর সমালোচনা করেন তিনি। তার কথায়, মেডিকেল কলেজগুলোতে নেই পর্যাপ্ত চিকিৎসক, নেই প্রয়োজনীয় যন্ত্রপাতি, এমনকি ছাত্রছাত্রীদের পড়াশোনার উপযুক্ত পরিবেশেও সরঞ্জামও নেই। স্বাস্থ্য ব্যবস্থার নামে চলছে প্রতারণা। শুধু মিথ্যার পর মিথ্যা বলে যাচ্ছে এই সরকার। মুর্শিদাবাদের শামশেরগঞ্জে গঙ্গা ভাঙন এবং ফারাক্কা ব্যারেজ থেকে জল ছাড়ার বিষয়েও কেন্দ্র রাজ্য তরজায় নিজের অবস্থান স্পষ্ট করেন তিনি। তার বক্তব্য, কয়েকশো কোটি টাকা বরাদ্দ হলেও গঙ্গা ভাঙন রোধে কার্যকর কিছুই হয়নি। কেন? রাজ্যের নেতারা কেন্দ্র সরকারকে দায়ী করে বলে, ফারাক্কা ব্যারেজ থেকে জল ছাড়ার সময় কেন্দ্র রাজ্যকে জানায় না, তাহলে ভাঙন বৃদ্ধি পাচ্ছে। প্রতি উত্তরে জানান রাজ্য সম্পাদক, রাজ্য নেতৃত্বকে না জানিয়ে জল ছাড়তে পারে না, এটা নিয়ে রাজনীতি করা হচ্ছে। এই সভায় উপস্থিত ছিলেন সিপিআই নেতৃত্ববৃন্দ গৌতম রায়, মুস্তফা রহমান, মানোয়ার হোসেন সহ আরও অনেকে। জনসমাগম ছিল চোখে পড়ার মতো। গোটা সভা জুড়ে সরকার বিরোধী স্লোগান ও প্রতিবাদে মুখর হয়ে ওঠে ধুলিয়ান। সিপিআই সূত্রে জানা গেছে, রাজ্য জুড়ে এই ধরনের প্রকাশ্য সমাবেশ ও প্রচার কর্মসূচি আগামী দিনেও বিভিন্ন জেলায় ধারাবাহিকভাবে চলবে।
সমাবেশ থেকে সাধারণ মানুষকে কি বার্তা দেওয়া হলো?
আমরা এই বার্তায় দিলাম যে সারা দেশে মোদী সরকার মানুষের সমস্যার কোনো সমাধান করতে পারছে না, না বেকারি দূর করতে পারছে, না মূল্যবৃদ্ধি রোধ করতে পারছে, মুদ্রাস্ফীতি ঠেকাতে পারছে, কিচ্ছু পারছে না। কৃষির কোনো উন্নতি নেই, কৃষকের কোনো উন্নতি নেই, মানুষের চাকরি নেই, সরকারি কলকারখানা সব বেচে দিচ্ছে, লুটপাট শুরু করেছে। সেইটা চালিয়ে যাবে। আদানি আর আম্বানির সম্পত্তি বাড়াবার উনি হচ্ছেন ঠিকাদার, আর মানুষের শক্তিকে নষ্ট করার জন্যে হিন্দু মুসলমান বিভাজন তৈরি করবেন। আপনারা দেখেছেন যে ও ক্ষমতায় আসার পর থেকেই ওদের একটাই স্লোগান, হিন্দু রাষ্ট্র করব। কিসের জন্য হিন্দু রাষ্ট্র? একটা শব্দ তার জন্য খরচা করে না। হিন্দুরা যদি পাল্টা প্রশ্ন করে যে হিন্দু রাষ্ট্র তৈরি হলে তর্কের খাতিরে যদি ধরেও নেওয়া যায়, তাহলে হিন্দুদের উপকারটা কি হবে? বেকারি দূর হবে, মূল্যবৃদ্ধি কমবে, হিন্দুদের কোনো সুযোগ সুবিধা হবে না? তা না। রামে ভক্তি করো, সেই মধ্যযুগের কথা, এ যুগে পুণ্য করো, সামনের জন্মে ফল পাবে। আগের জন্মে পাপ করেছো, এ জন্মে ফল পাচ্ছ, কষ্ট পাচ্ছ, এর জন্য তো ঈশ্বর দায়ী, তুমি দায়ী, এর জন্য তো আমি দায়ী না। আর হিন্দি, হিন্দু, হিন্দুস্তান, এই হচ্ছে তার স্লোগান, যেটা ভারতবর্ষের সংবিধান বিরোধী, ভারতবর্ষের পরম্পরা বিরোধী। এটা আমরা ভারতবর্ষের মানুষ কিছুতেই হতে দেবো না। আর এই রাজ্যে বসে আছে, দেখছেন দুর্নীতির পাহাড়। দুর্নীতি কাকে বলে সারা বিশ্ব থেকে এই রাজ্যে এসে শিখতে হবে। আর উনি বহাল তবিয়তের নেত্রী বসে আছেন, উনি নাকি ধোয়া তুলসী পাতা। তার দলে নেতা, এমপি, এমএলএ, মন্ত্রী, চেলা চামুণ্ড তলায় ওপরে সব চোরে ভর্তি। প্রমাণ হয়ে যাচ্ছে প্রকাশ্যে। হাজার হাজার কোটি টাকা লুণ্ঠন করছে, মানুষকে ঠকাচ্ছে, ঘর বাড়ি বিক্রি করে, জমি বাঁধা দিয়ে, ঘটি বাটি গয়না বেচে চাকরির জন্যে তারা টাকা দিচ্ছে। তারা আজকে রাস্তায়, ছাব্বিশ হাজার মানুষ আজকে তার পরিবার রাস্তায় এসে নেমেছে।
বলছিলাম স্যার, বর্তমানে একুশে জুলাই মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী এসআইআর হতে দেব না, অন্যদিকে আপনার শুভেন্দু অধিকারী বিরোধী দলের নেতা উনি বলছেন দেড় কোটি বাংলাতে রোহিঙ্গা মুসলিম আছে, তাদেরকে এসআইআর মাধ্যম থেকে ভোট বাতিল করতে করবে। এই মর্মে সাধারণ মানুষ কি করবে?
ওই তো কথা একটু আগে বললো না আমাদের শুভম ব্যানার্জি, যে আমাদের রাজ্যে আমাদের পরিসংখ্যান অনুযায়ী রোহিঙ্গা অনুপ্রবেশ ঘটেছে বাইশ হাজার, আর সারা দেশে পরিযায়ী শ্রমিক আছে বাইশ চব্বিশ লক্ষ বেশি মানুষ। এখন এই জায়গায় দাঁড়িয়ে একটা নতুন ইস্যু মোদি হাতে তুলে দিয়েছে মমতার, কেননা আরএসএস চায় না পশ্চিমবঙ্গ থেকে মমতা সরুক। এখানে কদিন আগে এসেছিলেন মোহন ভগবত, আরএসএস এর প্রধান, তিনি এসে বলেছেন বিজেপিকে যে তোমরা যদি পারো ক্ষমতা দখল করতে করো, আর না হলে মমতার পিছনে লেগো না, যাতে লালেরা ক্ষমতায় চলে আসে। ফলে বিজেপি চাইছে মমতা ঠিক টিকে থাকুক, এখানে হিন্দু মুসলমান করে হবে না, জানে এটা বাংলা। তাই আর একটা ইস্যু তুলে দিল বাঙালি বিদ্বেষিতা। এখন বাঙালির আঁচল ধরে মমতা বৈতরণী পার হওয়ার চেষ্টা করছেন। এতদিন মুসলমানের আঁচল ধরে চেষ্টা করেছিলেন, এখন পেয়ে গেছেন বাঙালির আঁচল। তিনি বাঙালির ত্রাতা। কি ব্যবস্থা করেছেন তিনি? এই পরিযায়ী শ্রমিকরা বাংলা থেকে বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছে, কেন যাচ্ছে? একটা কথা বলেছেন যে আমার রাজ্যে কর্মক্ষেত্র সৃষ্টি করব আমি, বা সেখানে গিয়ে বিপদে পড়লে তাকে উদ্ধার করে আনা, সে আমার বাঙালি, তাকে প্রোটেকশন দেওয়া, দিয়েছেন? কোনো ব্যবস্থা করেছেন? একটা নাকি কি পুলিশ একটা ইয়ে টেলিফোন নাম্বার দিয়ে বলেছে কি এমার্জেন্সি কল, সেটা বোধহয় ডায়াল করলে খুঁজেও পাওয়া যায় না তাকে। ফলে এইসব ধাপ্পাবাজি চলছে।
মুর্শিদাবাদ আরেকটা বড় বিষয় যে একটা সময় তারাপুর যে সেন্ট্রাল হসপিটাল, একেবারে আমরা জানি মুর্শিদাবাদ মানেই হচ্ছে এই বিড়ি শ্রমিক অধ্যুষিত এলাকা, তাদেরকে তাদের জন্যই তারাপুর সেন্ট্রাল হসপিটাল তৈরি করেছে। আজ কিন্তু একেবারে ভূতের বাড়ি বললেই চলে।
একটা একটা হসপিটাল পশ্চিমবাংলায় নেই, সুপার স্পেশালিটি হসপিটাল নেই।
সেইখানে কি বলবেন?
এতগুলো বামফ্রন্টের আমলে বারোটা মেডিকেল কলেজ ছিল, উনি সেটাকে বাড়িয়ে একষট্টিটা বাষট্টিটা করেছেন। একটা মেডিকেল কলেজে ডাক্তার নেই, মেডিকেল স্টুডেন্টদের পড়াবার মতো ডাক্তার টিচার নেই। এর থেকে আর কি বলবো? আইসিইউ নেই, কোনো পরিকাঠামো নেই। খালি বলে যাচ্ছেন মিথ্যে কথা, মিথ্যে কথা। দুটো লোক আমাদের দেশে আছে, মোদি আর দিদি, এই মিথ্যে কথা বলাতে বোধহয় এরা নোবেল পুরস্কার পাওয়ার যোগ্য।
আরেকটা
দুজনই সমান মিথ্যে কথা বলে।
বর্তমানে শামশেরগঞ্জে যেখানে দাঁড়িয়েছেন বড় সমস্যা দীর্ঘদিন ধরে প্রায় পাঁচ বছর ধরে গঙ্গা ভাঙন, এখানে প্রায় কয়েকশো কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার, কিন্তু সাধারণ মানুষের যে দাবি,
গঙ্গা ভাঙন ধাপ্পাবাজি, সে টাকা কোথায় গেল? একটু একটু আপনারা বলুন এবং লিখুন, সেই টাকাটা গেল কোথায়? সাধারণ মানুষের টাকা যেটা বরাদ্দ হয়েছিল, আমরা তো কিছুই দেখতে পাচ্ছি না, সে টাকা গেল কোথায়? আমরা বললে তো লোকে মনে করবে আমরা বিরোধী, আমরা বিরুদ্ধে বলবো। একটু একটু মিডিয়ার যে নিরপেক্ষ মিডিয়া, যারা সমাজকে কি বলবো দেখতে সাহায্য করে, আপনাদের দায়িত্ব রয়েছে, সে দায়িত্ব পালন করুন।
এখানকার শাসক দলের নেতারা বলছেন যে রাজ্য সরকারের সঙ্গে কোনো আলোচনা ছাড়াই কেন্দ্র সরকারের সংস্থা ফারাক্কা ব্যারেজ থেকে জল ছেড়ে দিচ্ছে, এর কারণে একটা গঙ্গা ভাঙনের প্রধান ইস্যু হিসাবে তেনারা বলছেন, কি বলবেন?
আচ্ছা, এটা এটা কি নতুন ইস্যু?
ফারাক্কা ব্যারেজে জল ছাড়া যবে থেকে ফারাক্কা ব্যারেজ তৈরি হয়েছে তবে থেকে এটা একটা ইস্যু, এবং এটা বিজ্ঞান। একটা সময় রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার আলোচনার ভিত্তিতে, ফরাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ আলোচনার ভিত্তিতে তাদের জল ছাড়তে হবে, নাহলে বাঁধ ভেঙে যাবে, আরও বড় বিপর্যয় হবে। এটাকে উনি উনি না না নিশ্চয়ই আলোচনা হচ্ছে, হতেই পারে না, এটা অফিসিয়াল আলোচনা নিশ্চয়ই হচ্ছে।
আলোচনা হচ্ছে না বলছে একসঙ্গে।